Hello বন্ধুরা, আজকে দশহরা, আজকে আমারও ছুটি আর সানডে। তো আজকে Tuli Kuttus দশ রকম ফুল দিয়ে চান করবে কিরকম দেখো। তুলি, হি, তুমি কি নিয়েছো তুলি? কুট্টুস চান করবে তো? নাই করবে তো? না উঠে পড়ো। কুট্টুস,
ও গাছটা কেমন তুলে ফেলেছিস?
আ কুট্টুস, তুলি, আ তুলি, আ কুট্টুস।
আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও।
চলো চলো, এবার উঠে পড়তে হবে, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, এবার উঠে পড়তে হবে। মাকে বলো আমাদের নাই হয়ে গেছে, আমাদেরকে এবার মুছিয়ে দাও, মুছিয়ে দাও, মুছিয়ে দাও, মাথাটা এবার মুছে নাও, নিয়ে এবার উঠে পড়তে হবে, অনেকক্ষণ হয়ে গেছে। হু হু, নাও সবাইকে এবার টাটা করে দাও, টাটা।